হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Kemeliya Afrin. নতুন ব্লগে তোমাদের জানাচ্ছি স্বাগত। আমি জানি তোমরা এই ব্লগটার জন্য অনেকে অপেক্ষা করছো। সো আমি চলে গেছিলাম পঞ্চগড় অডিটোরিয়াম। তোমরা তো জানো আমি এখন আছি পঞ্চগড়ে। সো পঞ্চগড় অডিটোরিয়ামে গিয়ে যা যা করলাম তা আজকে এই ব্লগে তোমাদের মাঝখানে শেয়ার করব। আমি কিন্তু গাছ কিনেছিলাম। তো সর্বপ্রথম তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে যে এই যে বড় একটা গাছ দেখতেছো, এই আম গাছটা দেখে আমি হাসতে হাসতে পাগল হয়ে গেছি, কারণ যে গাছটার বয়স হয়ে গেছে, কয়েকদিন পর গাছটা থেকে কাঠ বেরোবে, ওই গাছটা পর্যন্ত তারা তুলে নিয়ে আসছে। যাই হোক, সেটা বড় কথা না। এর পরবর্তীতে আমি সব বাগানটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। অবশ্যই বাগানই বলা চলে, কারণ আমার কাছে মনে হচ্ছিল পুরোটা মিলে একটা বাগান। যাই হোক, এই যে ফুলটা দিছে, এটা কিন্তু ভাইবো না, সে আমাকে দিছে। এই ফুলটা আমি নিজে কিনে নিয়েছিলাম, কারণ আমি তো এমনিতে ফুল লাভার, তোমরা সবাই জানো। তো যেহেতু ফুল লাভার, সো মামার কাছে খুচরা ছিল না, I mean রিক্সাওয়ালার মামার কাছে। তো ফুলটা কিনে ওখান থেকে টাকাটা খুচরা করে আমি এই ফুলটা কিনি। যাই হোক, পরবর্তী জাস্ট ভিডিও ক্লিপ নেওয়ার জন্য আমি আমার ভাইয়াকে ধরাই দিছি যে ভাইয়া আমি একটা ভিডিও করব, তুমি আমাকে এই ফুলটা দাও। তারপরে ভাইয়াকে বললাম যে ভাইয়া এটা কী গাছ? ভাইয়া বলল যে এটা মালটা গাছ। তো ভাইয়া আমার সাথে যেহেতু আসছিল, ভাইয়া আসার মেইন কারণ ছিল ভাইয়া আজকে ফুল গাছগুলো উভাবে, প্লাস ভাইয়া আজকে আমি যতগুলো গাছ কিনবো সেগুলো আমার বাসায় পৌঁছানো পর্যন্ত হেল্প করবে। এর মাঝখান দিয়ে আমি ভাইয়াকে দেখাচ্ছিলাম এই যে গ্যান্ডারি গাছটা। এই গ্যান্ডারি গাছটা দেখার পর আমি অবাক হয়েছি যে না, এখানে গ্যান্ডারি গাছও বিক্রি করতেছে। যাই হোক, আমি ভুলেই গেছিলাম এটা যে বৃক্ষ মেলা। গ্যান্ডারি গাছ থেকে কে যেন একটা গ্যান্ডারি কেটে ফেলছে। সো এটা দেখে আমার অনেক আফসোস লাগতেছিল। তারপর অনেক বেশি মজা করলাম। ওখান থেকে মজা করার পরে আমি দেখতে পাইলাম যে এখানে একটা ক্যাকটাস গাছ আছে। ক্যাকটাস গাছটা দেখার পরে আমার শত্রুর কথা খুব মনে পড়ছে, কারণ ওই গায়ে অনেক কাটা ছিল। ক্যাকটাস গাছটা যদি আমি শত্রুর গায়ের উপরে ফেলে দিতে পারতাম তাহলে হয়তোবা খুব শান্তি লাগতো। যাই হোক, এত কিছু না বলি তার পরবর্তীতে চলে যাই। ওখানে আমি সব গাছগুলো দেখতেছিলাম, কিন্তু এখানে একটা গাছ আমার পছন্দ হয়, সেটা গাছটার নাম ছিল মাধবীলতা সামথিং। হ্যাঁ, মাধবীলতা। গাছটা দেখার পর ওইখানে নিচে কিছু লেখা ছিল যেটা ফোকাস পাইনি। ওই লেখাটা দেখানোর জন্যই আমি তোমাদেরকে মেইনলি ওই গাছটা দেখাইছি, বাট ওই গাছটার কোনো বিশেষত্ব ছিল না বা আমি পাইনি। এর পরবর্তীতে আমি পুরা বাগান খুঁজে খুঁজে দেখি, বাট এই যে চায়না বাসটা আছে, এই চায়না বাসটা আমার এত বেশি পছন্দ হয়েছে, এত বেশি পছন্দ হয়েছে, কিন্তু তারা ভাই এত বেশি দাম চাইতেছিল, মানে কি বলবো। মানে তাদের কাছে জিজ্ঞেস করলাম যে ভাইয়া এটার দাম কত? তারা এক কথাই বলছে যে এটা 1100 অ্যান্ড 1200-র নিচে দেওয়া যাবে না। এরপরে অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে তাদেরকেও আমি বলি যে আসলে এর পরবর্তীতে আমি অন্য আরেকটা দোকানে যাই, ওখানে গিয়ে বলি, তারপরে তারা বলে 600 থেকে 700। আমি ভাবলাম যে পুরা আমি বৃক্ষ মেলাটা খুঁজে খুঁজে দেখি যদি কোথাও কমে পাই। টাকা থাকলেই যে বেশি দামে নিতে হবে বিষয়টা কিন্তু এরকম না। টাকা থাকলে যদি কেউ সেভিং করতে চাও তাহলে আমার মতো একটু গিফট আমি করে সেভিংস করতে পারো। এর পরবর্তীতে ফুলটা নিয়ে ঢং করতেছিলাম, কারণ ফুলটা নিয়েছিলাম ঢং করার জন্যই, আর মেয়ে মানুষ মানেই তো গসিপ। যাই হোক, বিষয়টা না। এর পরবর্তীতে একটা ফুল দেখছিলাম যে এই ফুলটার নাম নাকি মরিচ ফুল, বাট ফুলটা অনেক সুন্দর ছিল, গাছটা আমার পছন্দ হয়েছিল, আমি নিতে পারিনি। এটা রিজন ছিল গাছটা অনেক বড় ছিল আর এটা নিয়ে যাওয়া আমার পক্ষে অসম্ভব ছিল। যাই হোক, এর ফাঁকে আমার ভাইয়া চলে গেছিলো বড়ব্বুর কাছে, কারণ বড়ব্বু ফোন দিছে, ভাইয়ার কাগজ পেপার সব কিছু রেখে আসছিল আমার ক্যামেরা ধরার জন্য। ভাইয়া যেহেতু ওইখানে বড়ব্বুর কাছে গেছিলো অডিটোরিয়ামের সামনে, আমি এই ফাঁকে অনেকগুলো ভিডিও করে নিছি। যেমন এই যে এই গাছটা দেখতেছিলে, এই গাছটা মাত্র 150 টাকা দাম।
এই যে দেখতেছো না আমার সামনে কয়েকটা ছোট ভাই গান শিখতেছে অ্যান্ড গান করতেছে, এই কাহিনীটা আমি তোমাদেরকে পরে বলতেছি। সো এই কাহিনীটা জানার জন্য ফুল ব্লগটা তোমরা দেখো অ্যান্ড খেয়াল রাখো। আর হ্যাঁ, আমার হেটার্সদের জন্য অনেক অনেক সুখবর আছে এই ব্লগের ভিতরে। যাই হোক, এর পরবর্তীতে একটা গাছ দেখতেছিলাম ছোট, ওইটাও আমার পছন্দ হয়ে যায়। অ্যান্ড এই যে পিছনে দেখতেছো ছোটো ভাইগুলো আসতেছে, ওরা এসে বলতেছিল যে আপু তুমি যে ভিডিওসটা করছো ওই ভিডিওসটা আমাদেরকে দাও। অ্যান্ড আমি ফাইনালি এই বাঁশ গাছটা এখান থেকে কিনে নিই, তাও মাত্র 120 টাকায়। মানে বুঝো কোথায় 600 700, কোথায় 120 টাকা। সো এর পরবর্তীতে আমি এদিক দিয়ে হেঁটে হেঁটে আসতেছিলাম, সামনে দেখি একটা আচারওয়ালা মামা। সো মামার আচার দেখে আমি আর লোভ সামলাইতে পারলাম না, কারণ তোমরা জানো আমি টক অনেক বেশি পছন্দ করি। এর পরবর্তীতে আচার খাওয়ার পর আমি রিভিউ দিচ্ছিলাম, অনেক বেশি মজা। মানে ফাইনালি মানে আচারটা এত ভালো ছিল, এত ভালো ছিল, মামাকে thank you এত সুন্দর একটা আচার খাওয়ার জন্য। এখন তোমাদেরকে ওই কাহিনীটা বলি। এই যে দেখতেছো না আমি হেঁটে হেঁটে যাচ্ছি, এই পাশে কিন্তু ভূমি, যেহেতু মেলাটা পঞ্চগড় অডিটোরিয়ামে রাখছিল, সো ভূমির এই পাশ দিয়ে যাচ্ছিলাম মানে বাতাস খাওয়ার জন্য, কারণ এ পাশে অনেক বেশি গরম ছিল। ও হেঁটে হেঁটে যাচ্ছিলাম অ্যান্ড এই পাশে অনেকগুলো গাছ পড়েছিল, আমি দেখাচ্ছিলাম যে দেখো গাছগুলো এখানে ফেলে রাখছে, বললো যে না গাছগুলো মরে গেছে। সো ওইখানে যেহেতু আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, হেঁটে যাওয়ার পরবর্তীতে ওই পাশে দেখি কে যেন গান করতেছে। তো পরে ভূমির ভিতরে গিয়ে দেখি আমার টিচার ছিল অ্যান্ড কিছু ফ্রেন্ড ছিল অ্যান্ড কিছু ছোটো ভাই ছিল। আমি কখনো ভাবতেও পারি নাই যে ভূমির ভিতরে গিয়ে আমি তাদেরকে দেখতে পাবো। এর পরবর্তীতে তাদের এখানে একটু গান করা হয় অ্যান্ড চলে আসি। এটাই ছিল সেদিনকার কাহিনী। অ্যান্ড হ্যাঁ, তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর সবচেয়ে বড় বিষয়, এরপরে আমি যাই চা পয়েন্টে। চা পয়েন্টে গিয়ে একটা লাচি খাই অ্যান্ড আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, যেহেতু ভাইয়াকে মূল কারণ ছিল নিয়ে আসার যে আমার গাছটা উভানোর জন্য। সো ভাইয়া গাছটা উভাই নিয়ে আসছে। অ্যান্ড এখানে আমি টি দেখি, কারণ তোমরা সবাই জানো পঞ্চগড়ের চাও অনেক বেশি বিখ্যাত। চা পয়েন্টের চাগুলো অনেক বেশি ভালো ছিল। চা পয়েন্টে খাওয়ার পর ওখানে অনেক বেশি বৃষ্টি আসতেছিল, যে কারণে আমরা এখানে দাঁড়াইছিলাম। অ্যান্ড কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর বৃষ্টি যখন কমে যায় ততক্ষণে অন্ধকার হয়ে গেছিলো, যেহেতু আমি বিকাল টাইমে বেরিয়েছি। অনেকক্ষণ অপেক্ষা করার পর ভাইয়ার কাগজপত্র অ্যান্ড ভাইয়া আমাকে একটা রিক্সা করে দেয়, দেন আমি বাসায় চলে আসি। সো ব্লগটা ছিল এই পর্যন্ত, আশা করি ব্লগটা ভালো লাগছে। অ্যান্ড সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবা। আর হ্যাঁ, নেক্সট ব্লগের জন্য সবাই ওয়েট করো। টাটা।